2018 সালে গুজরাটের পাটন জেলার অন্তর্গত কল্যাণ গ্রামে একটি পটেল পরিবার বাস করত। এই পরিবারে পরিবারের প্রধান নরেন্দ্র ভাই পটেল ছাড়াও তাঁর স্ত্রী মধুবিন পটেল, ছেলে jigar patel এবং মেয়ে কিনরি পটেল ছিলেন। নরেন্দ্র পটেলের ছেলে জিগরের বিয়ে হয়ে গিয়েছিল, তাঁর স্ত্রীর নাম ছিল ভূমি পটেল। বিয়ের পর ভূমি একটি মেয়ের জন্ম দেন, যার নাম তারা মাহি রাখেন। নরেন্দ্র পটেলের আহমেদাবাদে লোহা ও ইস্পাতের একটি বড় ব্যবসা ছিল। তাঁর ছেলে জিগরও বাবার ব্যবসায় সাহায্য করতেন এবং তা এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। অন্যদিকে নরেন্দ্র পটেলের মেয়ে কিনরি পটেল পড়াশোনা শেষ করে ডাক্তার হয়েছিলেন। তিনি একজন ডেন্টিস্ট, অর্থাৎ দাঁতের ডাক্তার ছিলেন। মোটের উপর এই পরিবারে সবাই শিক্ষিত ছিলেন, কারণ এটি একটি বিত্তশালী পরিবার ছিল। তাই তাঁদের জীবন হাসিখুশিতে কাটছিল। কিন্তু 2018 সালের অক্টোবর মাসে 34 বছর বয়সী স্বাস্থ্যবান জিগর পটেলের হঠাৎ শরীর খারাপ হতে শুরু করে। তাঁর শরীরে অদ্ভুত অস্থিরতা অনুভূত হতে লাগল। তাঁর খিঁচুনি হতে শুরু করল। তাঁর গলা বারবার শুকিয়ে যাচ্ছিল। শুধু তাই নয়, তাঁর চোখের দৃষ্টিশক্তিও কমতে শুরু করেছিল। অর্থাৎ তাঁর দেখতে খুব সমস্যা হচ্ছিল। jigar patel খাওয়া দাওয়াও অনেক কমিয়ে দিয়েছিলেন, যার ফলে তিনি খুব দুর্বল হয়ে পড়ছিলেন। জিগরের বাবা মা তাঁকে হাসপাতালে নিয়ে যান এবং তাঁর পরীক্ষা করান। আহমেদাবাদের ডাক্তাররা জিগর পটেলের অনেক পরীক্ষা করেন, কিন্তু সব পরীক্ষার রিপোর্ট স্বাভাবিক ছিল। অর্থাৎ জিগরের কোনো রোগ ধরা পড়েনি। কিন্তু তাঁর সঙ্গে যে ধরনের ঘটনা ঘটছিল তা তাঁর সঙ্গে আগে কখনো ঘটেনি। তিনি একজন প্রতিশ্রুতিশীল যুবক ছিলেন, কিন্তু বিয়ের কিছুদিন পরই হঠাৎ তাঁর শরীর খারাপ হতে শুরু করে। আর এমন একটি রোগ ছিল যার সম্পর্কে ডাক্তারদেরও কিছু জানা ছিল না। ধীরে ধীরে সময় কাটছিল, কিন্তু জিগর পটেলের উপর কোনো ওষুধই কাজ করছিল না। তিনি দিন দিন দুর্বল হয়ে পড়ছিলেন। তাঁর গলা বারবার শুকিয়ে যাচ্ছিল, তাই তিনি একটি বোতলে গ্লুকোজের জল রাখতেন এবং বারবার তা পান করতেন। তাঁর এই অবস্থা দেখে পরিবারের লোকেরাও খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। তাঁরা আহমেদাবাদের বড় বড় ডাক্তার এবং বিভিন্ন হাসপাতালে তাঁর পরীক্ষা করিয়েছিলেন। কিন্তু জিগর পটেলের পরীক্ষার রিপোর্ট প্রতিবারই স্বাভাবিক আসত, কোনো পরীক্ষায় কোনো রোগ ধরা পড়েনি। ডাক্তাররাও বিব্রত হয়ে পড়েছিলেন, তাঁরা জিগরের রোগ বুঝতে পারছিলেন না। এভাবে ৮ মাস কেটে যায়। তারপর 2019 সালের 4 মে নরেন্দ্র ভাই পটেলের পরিবার নরেন্দ্র পটেলের বড় ভাইয়ের বাড়িতে যায়, যিনি পাটন জেলাতেই থাকতেন। তাঁরা 4 মে সেখানে থাকেন। এরপর তাঁরা সিদ্ধান্ত নেন যে সবাই তাঁদের পৈতৃক গ্রামে যাওয়ার প্রস্তুতি নেবেন। কিন্তু তখনই হঠাৎ জিগরের আবার খিঁচুনি শুরু হয়ে যায়। সেই সময় জিগরের বোন কিনুরিও তাঁর কাছে উপস্থিত ছিল।
কিনরি বললেন, আমার কাছে একটা ওষুধ আছে, তুমি সেটা খেয়ে নাও, হয়তো এতে তুমি সুস্থ হয়ে যাবে। কিন্তু জিগর সেই ওষুধ খেতে অস্বীকার করল। jigar patel তাঁর বোনকে বললেন, আমাকে হাসপাতালে যেতে হবে। কিন্তু তাঁর অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে জিগরকে তাঁর বোন কিনরির কাছ থেকে সেই ওষুধটি নিয়ে খেতে হয়। কিন্তু ওষুধটি খাওয়ার সঙ্গে সঙ্গে জিগর পটেলের শরীর আরও খারাপ হয়ে গেল। তার বুকে ব্যথা এবং সারা শরীরে অস্থিরতা দেখা দিল। jigar patel তৎক্ষণাৎ তাঁর স্ত্রী ভূমিকে ডাক দিলেন এবং গাড়ির চাবি সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তাঁর কণ্ঠস্বর শুনে পরিবারের লোকেরাও বুঝতে পারল যে জিগরের আবার শরীর খারাপ হয়েছে। পরিবারের সবাই গাড়ির চাবি খুঁজতে লেগে গেল, কিন্তু গাড়ির চাবি কোথাও পাওয়া গেল না। আর পাওয়া যাবেই বা কি করে, কারণ চাবিটি তো আগেই চুরি হয়ে গিয়েছিল। কোনো রকমে পরিবারের লোকেরা অন্য গাড়ি নিয়ে জিগরকে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই জিগর অজ্ঞান হয়ে গিয়েছিল। হাসপাতালে ডাক্তাররা জিগরকে পরীক্ষা করে দেখলেন যে তাঁর মৃত্যু হয়ে গেছে। এই খবর শুনে হাসপাতালে হাহাকার পড়ে গেল। জিগরের মা বাবা কেঁদে কেঁদে ভেঙে পড়লেন। এদিকে জিগর পটেলের স্ত্রী ভূমি পটেলও কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়েছিলেন। তার মেয়ে তখন মাত্র ১৪ মাসের ছিল, কিন্তু তার মাথার উপর থেকে বাবার ছায়া উঠে গিয়েছিল। ভূমি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলেন, কারণ তাঁর কোলেই তাঁর স্বামী জিগর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ডাক্তার জিগরের বাবা নরেন্দ্র পটেলকে বললেন, আপনার তার পোস্টমর্টেম করানো উচিত, কিন্তু তিনি তাঁর ছেলের পোস্টমর্টেম করাতে অস্বীকার করলেন, কারণ জিগর পটেলের পরিবারের মনে হয়েছিল এটি একটি স্বাভাবিক মৃত্যু। তাঁদের ধারণা ছিল যে তিনি অনেক দিন ধরে অসুস্থ ছিলেন। তাঁরা ভেবেছিলেন দুর্বলতার কারণেই জিগরের হার্ট অ্যাটাক হয়েছে। ডাক্তাররাও যখন পরীক্ষা করলেন, তাঁরাও বললেন যে জিগর পটেলের মৃত্যু হার্ট অ্যাটাকের কারণে হয়েছে। নরেন্দ্র পটেল বললেন যে পোস্টমর্টেম করিয়ে তিনি তাঁর ছেলেকে আর কষ্ট দিতে চান না। যদিও এটি একটি চিকিৎসা প্রক্রিয়া, যখন কারও মৃত্যু হয় তখন তার শরীরের অটোপসি বা পোস্টমর্টেম করা হয়, যাতে জানা যায় যে মৃত ব্যক্তির কি হয়েছিল, যার কারণে তার মৃত্যু হয়েছে। কিন্তু যখন পরিবারের কারও উপর সন্দেহ না থাকে, তখন সাধারণত লোকেরা পোস্টমর্টেম করান না। অনেকে এটাকে ঠিক মনে করেন না। কিন্তু জিগর পটেলের অসুস্থতা তো কখনো কারো কাছে ধরা পড়েনি। যদি এমন পরিস্থিতিতে তাঁর পোস্টমর্টেম করা হতো, তাহলে হয়তো তাঁর মৃত্যুর সঠিক কারণ জানা যেত। কিন্তু ডাক্তারদের কথা সত্ত্বেও জিগরের পরিবারের লোকেরা তার পোস্টমর্টেম করাননি। এরপর নরেন্দ্র পটেল তাঁর প্রিয় ছেলে জিগর পটেলের শেষকৃত্য সম্পন্ন করেন। তাঁদের বাড়িতে শোকের পরিবেশ ছিল।
তাঁর স্ত্রী ভূমির উপর দিয়ে কি যাচ্ছিল তা ভাবাই যায় না, কারণ তিনি ৮ মাস ধরে প্রতিদিন তাঁর স্বামীকে মরতে দেখেছিলেন। তাঁর কোলে একটি ১৪ মাসের শিশু ছিল। এখন তাকে লালন পালনের দায়িত্ব ভূমিরই ছিল। ধীরে ধীরে সময় কাটছিল, কিন্তু জিগরের মৃত্যুর ২৫ দিন পর, অর্থাৎ ৩০শে মে তারিখে, হঠাৎ জিগর পটেলের স্ত্রী ভূমিরও অদ্ভুত অস্থিরতা অনুভূত হতে শুরু করে। তাঁরও স্বামীর মতো খিঁচুনি শুরু হয় এবং সবকিছু ঝাপসা দেখতে লাগে। মাত্র কিছুদিন আগেই তাঁদের বাড়িতে একটি মৃত্যু হয়েছিল, যার শোক তাঁরা এখনও ভুলতে পারেননি। আর এখন হঠাৎ ভূমির এমন অবস্থা দেখে পরিবারের লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে। জিগর পটেলের কাজিন ভূমি পটেলকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যায়। তার পিছনে পিছনে পরিবারের কয়েকজনও হাসপাতালে পৌঁছে যায়। কিন্তু ভূমি পটেলের ১৪ মাসের শিশু মাহি বাড়িতেই তার খাটিয়ায় ঘুমিয়েছিল। সেই সময় বাড়িতে জিগরের বোন কিনরি, বাবা নরেন্দ্র এবং বড় মা অর্থাৎ তাইজি, এই তিনজন উপস্থিত ছিলেন। কিন্তু ভূমি হাসপাতালে যাওয়ার কিছুক্ষণ পর জিগর পটেলের বোন কিনরি পটেল দেখলেন যে ১৪ মাসের ছোট্ট মাহিরও খিঁচুনি হচ্ছে। এসব দেখে কিনরি আতঙ্কিত হয়ে পড়েন। তিনি তাঁর তাইজিকে জানান। তাইজি শিশুটিকে কোলে তুলে নিয়ে তৎক্ষণাৎ সেই হাসপাতালের দিকে ছুটলেন, যেখানে শিশুটির মা ভূমি ভর্তি ছিলেন। নরেন্দ্র পটেল এবং কিনরিও বাড়িতে তালা লাগিয়ে হাসপাতালে পৌঁছে যান। কিন্তু হাসপাতালে ডাক্তার যখন শিশুটিকে পরীক্ষা করলেন, তখন জানা গেল তার মৃত্যু হয়ে গেছে। এক মাসের মধ্যে সেই বাড়িতে এখন দুটি মৃত্যু হয়েছে, ৩৪ বছরের জিগর পটেল এবং তার ১৪ মাসের মেয়ে Mahi Patel. এদিকে শিশুটির মা ভূমির অবস্থাও খুব সংকটজনক ছিল, কিন্তু ডাক্তাররা ভূমিকে বাঁচানোর জন্য পুরো চেষ্টা করছিলেন এবং তার খুব ভালোভাবে চিকিৎসা করছিলেন। ধীরে ধীরে ভূমির অবস্থার উন্নতি হতে শুরু করেছিল। এবারও ডাক্তাররা নরেন্দ্রকে বললেন, আপনার শিশুটির পোস্টমর্টেম করানো উচিত, কিন্তু তাদের পরিবার এবারও তা প্রত্যাখ্যান করে, যার পর শিশুটির মৃতদেহ তার দাদা নরেন্দ্র পটেলের হাতে তুলে দেওয়া হয়। তাঁরা পরিবারের লোকেদের সঙ্গে মিলে শিশুটিকে কবর দিয়ে দিলেন। কয়েকদিন পর ভূমি পটেলকেও হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হল, কিন্তু এখন প্রায়ই ভূমির শরীর খারাপ থাকতে লাগল, কারণ তিনি এক মাসের মধ্যে তাঁর স্বামী এবং শিশুকন্যাকে হারিয়েছিলেন। যদি দেখা যায়, তাহলে তাঁর পুরো পরিবারই শেষ হয়ে গিয়েছিল। অন্যদিকে শ্বশুর নরেন্দ্র পটেলও এখন বিষণ্ণ থাকতে লাগলেন। তাঁর মনে নানা অদ্ভুত প্রশ্ন উঠতে থাকত। একদিন তিনি তাঁর পুত্রবধূ ভূমিকে বললেন, তুমি কিছু দিনের জন্য তোমার মায়ের বাড়ি চলে যাও, কারণ এখানে থাকলে তোমার জিগর পটেল এবং মেয়ে মাহির শোক লেগেই থাকবে। এরপর নরেন্দ্র পটেল ভূমির বাবাকে ফোন করে ডাকলেন।
ভূমির বাবা তাকে নিজের সঙ্গে বাড়ি নিয়ে গেলেন। কিন্তু যেখানে নরেন্দ্র পটেলের পরিবারের সবাই দুঃখে ভেঙে পড়েছিলেন, তাদের কিছু করার ইচ্ছাই হতো না। সবসময় সবার চোখে জল থাকত। সেই বাড়ির একজন সদস্য এমনও ছিলেন যাকে দেখে মনে হতো যেন জিগর এবং মাহির চলে যাওয়ার কোনো দুঃখই তার নেই। আর সেই সদস্য ছিলেন আর কেউ নন, বরং সেই বাড়ির মেয়ে কিনরি। কিনরি এখনও হাসিখুশি থাকতেন। তিনি সব সময় ফোনে তার বন্ধুদের সঙ্গে হেসে হেসে কথা বলতেন। তিনি তাঁর বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতেও যেতেন। কিনরিকে দেখে মনে হতো না যে তাঁর ভাই এবং ভাইঝির চলে যাওয়ার কোনো দুঃখ আছে। কারণ যেদিন শিশুটির শরীর খারাপ হয়েছিল এবং যখন পরিবারের লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, সেই সময়ও তার বাবা দেখেছিলেন। কিনরির মুখে কোনো উদ্বেগ, কোনো টেনশন ছিল না, বরং উল্টো তিনি শিশুটিকে কষ্ট পেতে দেখে হাসছিলেন। নরেন্দ্র পটেল গত কয়েকদিন ধরে এই বিষয়ে অনেক ভেবে দেখছিলেন এবং যখন তিনি আর সহ্য করতে পারলেন না, তখন অবশেষে তিনি কিনরিকে জিজ্ঞাসা করলেন, তোমার ভাই এবং ভাইঝির মৃত্যুর জন্য কি তোমার কোনো দুঃখ নেই? কারণ আমরা তোমাকে এতদিন ধরে দেখছি, তুমি এখন আগের থেকেও বেশি খুশি থাকতে শুরু করেছ। বাবা নরেন্দ্র পটেল কিনরিকে জিজ্ঞাসা করলেন, তাদের মৃত্যুর পিছনে কি তোমার হাত আছে? তিনি তার মেয়ের কাছে এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু নরেন্দ্র পটেল এই আশা করেননি যে তার মেয়ে এই প্রশ্নের এমন উত্তর দেবেন যা শুনে তার বাকি সাহসও ভেঙে যাবে। কিনরি তার বাবার সামনে দাঁড়িয়ে তার চোখের দিকে তাকিয়ে বিনা দ্বিধায় বললেন, বাবা, আপনি ঠিকই বুঝেছেন, আমি ভাই জিগর এবং ভাইজি মাহিকে খুন করেছি। তিনি বললেন, আমি তো আমার ভাবি ভূমি পটেলকেও মারতে চলেছিলাম, কিন্তু আপনি তাকে তার মায়ের বাড়ি পাঠিয়ে দিলেন। এতটা শুনে বাবা নরেন্দ্রের পায়ের তলা থেকে মাটি সরে গেল, তিনি মাথা ধরে বসে পড়লেন। কিন্তু এখন প্রশ্ন ছিল, একজন বাবার কি করা উচিত? তার একমাত্র ছেলে jigar patel এবং নাতনি মাহি, তারা দুজনেই চলে গিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় ছিল যে তাদের খুনের জন্য দায়ী তার নিজের মেয়েই ছিল। এমন পরিস্থিতিতে নরেন্দ্র পটেল ভাবছিলেন, এখন তার ছেলে এবং নাতনির ন্যায়বিচারের জন্য লড়বেন না মেয়েকে জেলে যাওয়া থেকে বাঁচাবেন। কিন্তু তারপর নরেন্দ্র পটেল তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন যে তিনি থানায় যাবেন এবং পুলিশকে সব কথা বলবেন। এরপর বাবা নরেন্দ্র পটেল তাঁর নাতনির মৃত্যুর ৫ দিন পর পাটন জেলার বি ডিভিশন থানায় গিয়ে তাঁর মেয়ে কিনরি পটেলের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করলেন। এরপর পুলিশ ডাক্তার কিনরি পটেলকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। কিনরি পটেল পুলিশের সামনেও তাঁর অপরাধ স্বীকার করেছিলেন। কিন্তু এখন প্রশ্ন ছিল, তিনি কেন তাঁর ভাই এবং নিষ্পাপ ভাইজিকে খুন করলেন? জিজ্ঞাসাবাদের সময় কিনরি জানালেন যে শৈশব থেকেই দুই ভাই বোন একসঙ্গে বড় হয়েছিলেন এবং একসঙ্গে যৌবনে পা দিয়েছিলেন। মা বাবা তাঁদের লালন পালনে কোনো পক্ষপাতিত্ব করেননি।
জিগরের পড়াশোনা শেষ হওয়ার পর তিনি বাড়ির সব দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। তিনি তাঁর বাবার ব্যবসায় হাত বাটাতে শুরু করেছিলেন। অন্যদিকে কিন্নরীও পড়াশোনা শেষ করে ডেন্টিস্ট হয়েছিলেন। শৈশবে দুই ভাইবোনের মধ্যে অনেক ভালোবাসা ছিল, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাঁদের মধ্যে কিছু মনোমালিন্য শুরু হয়েছিল। কিন্তু ধীরে ধীরে কিন্নরীর মনে ভুল ধারণা এবং ভাইয়ের প্রতি ঈর্ষা জন্ম নিতে শুরু করেছিল। তাঁর মনে হতো যে বাড়িতে তাঁর কোনো সম্মান নেই, সবাই ভাই জিগরকেই বেশি গুরুত্ব দেয়। আর যখন জিগরের বিয়ে ভূমি পটেলের সঙ্গে হয়ে গেল, তখন কিন্নরীর মনে হল যে এখন তাঁর গুরুত্ব আরও কমে গেছে, কারণ তাঁর ভাবি ভূমি পটেলও একজন ডেন্টিস্ট ছিলেন। বাড়িতে তো আগে থেকেই অশান্তি ছিল, কিন্তু এখন কিন্নরী তাঁর ভাই এবং ভাবির সঙ্গে ঝগড়া করতে শুরু করেছিলেন। এভাবে ধীরে ধীরে কিন্নরীর মনে তাঁর ভাই এবং ভাবির প্রতি ঈর্ষা এবং হিংসা বাড়তে থাকল। আর তাঁর বাবার কাছে যে কোটি কোটি টাকা সম্পত্তি ছিল, সেটা নিয়েও এখন কিন্নরীর মনে লোভ জাগতে শুরু করেছিল। তিনি ভাবলেন যে যদি তিনি তাঁর ভাই এবং ভাবিকে পথ থেকে সরিয়ে দেন, তাহলে বাবা নরেন্দ্র পটেলের সমস্ত সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী তিনিই থাকবেন। কিন্তু এখন তাঁর সামনে সমস্যা ছিল কিভাবে তিনি তাঁর ভাই এবং ভাবিকে শেষ করবেন যাতে তিনি ধরা না পড়েন। কারণ তিনি ডাক্তার ছিলেন, তাই তাঁর অনেক রাসায়নিক সম্পর্কে জ্ঞান ছিল। এরপর তিনি বিভিন্ন রাসায়নিক এবং বিষাক্ত গাছ সম্পর্কে গবেষণা শুরু করলেন। কোন কোন রাসায়নিক এবং গাছপালায় ধীরে ধীরে কাজ করা বিষ থাকে, যা মানুষের শরীরে ধীরে ধীরে প্রভাব ফেলে অঙ্গগুলোকে ক্ষতিগ্রস্ত করে, আর কোন বিষ এমন যা মানুষের শরীরে দ্রুত কাজ করে। প্রথমে তিনি ভেবেছিলেন যে তিনি তাঁর ভাই এবং ভাবিকে ধীরে ধীরে বিষ দিয়ে শেষ করবেন, যাতে সবাই মনে করে যে অতিরিক্ত অসুস্থতার কারণেই তাঁদের মৃত্যু হয়েছে। কারণ যদি তাঁদের মধ্যে কারও হঠাৎ মৃত্যু হয়ে যেত, তাহলে পরিবারের লোকেদের তাঁর উপর সন্দেহ হতে পারত। তাই অনেক গবেষণার পর কিন্নরী একটি ধীরে ধীরে কাজ করা বিষ খুঁজে পান। আসলে সেগুলো ছিল একটি গাছের বীজ। গ্রামদেহাতের মতো এলাকায় যেখানে গাছপালা বেশি থাকে, তিনি ভেবেছিলেন যে হয়তো কিন্নরী গাছ লাগানোর জন্য সেই বীজগুলো আনাচ্ছেন। এরপর কিন্নরী পরিকল্পনা করলেন যে তিনি তাঁর ভাই এবং ভাবিকে একসঙ্গে বিষ দেবেন না, বরং তিনি তাঁদের একে একে শেষ করবেন। তিনি প্রথমে তাঁর ভাই jigar পটেলকে বিষ দেওয়া শুরু করলেন। ভাই জিগর যখনই কাজের পর বাড়ি ফিরতেন, তার আগেই কিন্নরী তাঁর ডিউটি শেষ করে হাসপাতাল থেকে বাড়ি চলে আসতেন। আর jigar patel বাড়ি আসার সঙ্গে সঙ্গে বোন কিন্নরী তাঁকে জল এনে দিতেন। তিনি আগে থেকেই সেই বীজ জলে মিশিয়ে সেই জল ফুটিয়ে রেখে দিতেন। আর যখনই কিন্নরী তাঁর ভাইকে জল দিতেন, তখন তিনি সেই বিষ মেশানো জল মিশিয়ে দিতেন।
কয়েকদিন পর ধীরে ধীরে সেই বিষ তার প্রভাব দেখাতে শুরু করল। জিগর পটেলের শরীর খারাপ হতে লাগল। যদিও পরিবারের লোকেরা তাকে বড় বড় ডাক্তারদের কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু ডাক্তাররাও তাঁর রোগ ধরতে পারেননি। তাঁর গলা বারবার শুকিয়ে যেত, যার কারণে জিগর পটেল তাঁর সঙ্গে একটি বোতলে গ্লুকোজ মেশানো জল রাখতে শুরু করেছিলেন, কিন্তু সেই জলও তাঁর বোন কিনরি পটেলই তৈরি করে দিতেন। অর্থাৎ জিগর পটেল যে জলটিকে শক্তির জন্য গ্লুকোজের জল ভেবে পান করতেন, আসলে সেটি ছিল বিষ মেশানো জল, যা পান করার কারণে তাঁর শরীর আরও খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু তারপর 2019 সালের মার্চ মাসে কিনরি পটেল পটাশিয়াম সায়ানাইড কিনলেন। যদিও সায়ানাইড এত সহজে পাওয়া যায় না, তবে এটি জুয়েলারদের কাছেও থাকে, কারণ সায়ানাইড সোনা পরিষ্কার করতে এবং চকচকে করতে ব্যবহৃত হয়। এরপর কিনরি একজন জুয়েলারের কাছে গেলেন। প্রথমে তিনি জুয়েলারের সঙ্গে বন্ধুত্ব করলেন এবং তারপর একদিন কিনরি তাকে বললেন, আমার একজন রোগী আছেন যার সোনার দাঁত লাগাতে হবে, তার জন্য আমার সায়ানাইড দরকার। এভাবে কিনরি সেই জুয়েলারের কাছ থেকে সায়ানাইড নিয়ে নিলেন, কিন্তু জুয়েলার তাকে শুধুমাত্র একটি সোনার দাঁত তৈরির জন্য যতটা প্রয়োজন ততটাই দিয়েছিল। কিনরির কাছে এই পরিমাণ কম মনে হল, তাই তিনি একই কৌশল আরেক জুয়েলারের উপর প্রয়োগ করলেন, অর্থাৎ তার সঙ্গেও বন্ধুত্ব করে সায়ানাইড নিয়ে নিলেন। এখন তার কাছে তাদের দুজনকে শেষ করার জন্য যথেষ্ট সায়ানাইড ছিল। যদিও তিনি আগে থেকেই তার ভাইকে গাছের বীজ মেশানো জল গ্লুকোজে মিশিয়ে দিতেন, তিনি প্রতিদিন তার ভাইকে কষ্ট পেতে দেখতেন, কিন্তু তবুও কিনরির ভাইয়ের প্রতি দয়া হয়নি, কারণ জিগর পটেল অসুস্থ থাকার সময় 7-8 মাস কেটে গিয়েছিল, তাই এখন কিনরি তাকে দ্রুত শেষ করে দিতে চাইছিলেন। আর যখন নরেন্দ্র পটেলের পরিবারের সবাই 4 মে তাদের বড় ভাইয়ের বাড়িতে গিয়েছিলেন, তাঁরা সেখান থেকে 5ই মে কুলদেবীর মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন। কিন্তু তখনই হঠাৎ জিগর পটেলের শরীর খারাপ হয়ে গেল, যার পর কিনরি তাঁর ভাইকে বললেন, আমার কাছে একটা ওষুধ আছে, তুমি সেটা খেয়ে নিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। জিগর পটেল মানা করেছিলেন, কিন্তু কিনরি জোর করে সেই ক্যাপসুলটি তাঁর ভাইয়ের মুখে ঢুকিয়ে দিলেন এবং তার উপরে গ্লুকোজের জল খাইয়ে দিলেন। ক্যাপসুলটি ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে জিগর পটেলের শরীর খুব খারাপ হয়ে গেল। তিনি হাসপাতালে যাওয়ার জন্য তৎক্ষণাৎ গাড়ির দিকে ছুটলেন, কিন্তু কিনরি আগে থেকেই তাঁর ভাইয়ের গাড়ির চাবি চুরি করে নিজের কাছে রেখে দিয়েছিলেন, যাতে তাঁর ভাই দ্রুত হাসপাতালে পৌঁছাতে না পারেন। তিনি তাঁর ভাইকে কষ্ট পেতে দেখছিলেন। গাড়ির চাবি তাঁর কাছেই ছিল, কিন্তু তিনি তাঁর ভাইকে চাবি দেননি, যার কারণে পথেই তাঁর ভাইয়ের মৃত্যু হয়ে গেল। সেই সময় কেউ ভাবেনি যে জিগরকে খুন করা হয়েছে, কারণ পরিবারের সবাই মনে করেছিল যে তাঁর শরীর অনেক দিন ধরে খারাপ ছিল, যার ফলে তাঁর হার্ট অ্যাটাক হয়েছে। এদিকে এখন কিনরি পটেল তাঁর ভাবিকেও পথ থেকে সরানোর জন্য চুপিসারে সেই ধীরে ধীরে কাজ করা বিষ মেশানো জল খাওয়াতে শুরু করেছিলেন, যার ফলে ভূমি পটেলও প্রচণ্ড দুর্বলতা অনুভব করতে শুরু করেছিলেন।
সেই জল 4-5 বার পান করার পরই ভূমির শরীর এতটাই খারাপ হয়ে যায় যে তাকে 31 মে হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে কিনরির ভাইঝি মাহি বাড়িতে তার খাটিয়ায় ঘুমোচ্ছিল। কিনরি ইতিমধ্যেই তার ভাইকে শেষ করে দিয়েছিলেন এবং এখন তাঁর ভাবিকেও পথ থেকে সরিয়ে দিতে চলেছিলেন। কিনরি ভাবলেন, যদি এই শিশুটি বেঁচে থাকে তাহলে ভবিষ্যতে বাবা নরেন্দ্র পটেলের সম্পত্তিতে তাকেও একটি অংশ দিতে হবে। তাই নির্মম কিনরি পালঙ্কে ঘুমন্ত 14 মাসের সেই শিশুর মুখেও সায়ানাইড মেশানো ক্যাপসুল ঢুকিয়ে দিলেন। ক্যাপসুলটি শিশুর মুখে গলে পেটে যাওয়ার সঙ্গে সঙ্গে শিশুটির শরীর তৎক্ষণাৎ খারাপ হতে শুরু করল। এরপর কিনরি নিজেই পরিবারের লোকেদের জানালেন যে মাহিরও খিঁচুনি হচ্ছে। তারপর কিনরির তাইজি মাহিকে কোলে তুলে হাসপাতালে নিয়ে গেলেন। কিন্তু হাসপাতালে ডাক্তাররা শিশুটিকে মৃত ঘোষণা করলেন। এইসব তথ্য জানার পর পুলিশ কবর দেওয়া শিশুটির দেহটি বের করে আনল এবং পোস্টমর্টেম ও ফরেন্সিক তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দিল। পুলিশ বাড়ি তল্লাশির সময় একটি প্লাস্টিকের ডাবায় 5টি লাল রঙের এবং 2টি হলুদ রঙের ক্যাপসুল পাওয়া গিয়েছিল। এছাড়া কিনরির বাড়ি থেকে প্রায় 50 গ্রাম সেই গাছের বীজও পাওয়া গিয়েছিল। সঙ্গে পুলিশ কিনরির সেই ল্যাপটপও পেয়েছিল, যেখানে তিনি ইন্টারনেটে বিভিন্ন বিষ সম্পর্কে অনুসন্ধান করছিলেন। এরপর পুলিশ কিনরির বয়ান এবং প্রমাণের ভিত্তিতে চার্জশিট তৈরি করে আদালতে পেশ করল। তারপর পাটন সেশন কোর্টে কিনরির বিরুদ্ধে মামলা শুরু হল। অবশেষে 3 বছর ধরে চলা বিচারের পর 4 এপ্রিল 2022-এ নিম্ন আদালত কিনরি পটেলকে তাঁর ভাই jigar patel এবং ভাইঝি মাহির হত্যার অভিযোগে এবং ভাবিকে হত্যার চেষ্টার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনায়। সঙ্গে 50,000 টাকা জরিমানাও করা হল। কিন্তু কয়েকদিন পরই কিনরি জামিন পেয়ে গেলেন। এরপর কিনরি সেশন কোর্টের রায়কে হাইকোর্টে চ্যালেঞ্জ করলেন, যেখানে 31 মার্চ 2023-এ হাইকোর্ট নিম্ন আদালতের রায় স্থগিত করে দিল এবং কিনরি পটেলকে জুডিশিয়াল কাস্টডিতে পাঠিয়ে দিল। তারপর তাঁকে 3 দিনের জন্য অস্থায়ী জামিনও দেওয়া হল। 3 এপ্রিলে কিনরি জেল থেকে বেরিয়ে আসেন। 4 এপ্রিলে কিনরি তাঁর উকিল মিত্তল পটেলের সঙ্গে হাইকোর্টের বাইরে দেখা করেন। উকিল তাকে বললেন, তুমি তোমার পাসপোর্ট পাটন সেশন কোর্টে জমা দিয়ে দাও, কারণ এটি জামিনের শর্তের মধ্যে ছিল। কিনরি তখন বললেন, ঠিক আছে। কিন্তু সেই দিনই সন্ধ্যা প্রায় 6টায় কিনরি তাঁর উকিলকে হোয়াটসঅ্যাপ কল করলেন এবং বললেন যে তিনি তাঁর পাসপোর্ট কোর্টে জমা দেবেন না। আসলে তাঁর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। তিনি উকিলকে বললেন, তুমি একটা নকল হলফনামা তৈরি করো এবং কোর্টকে বলো যে কিনরির পাসপোর্ট নেই। মিত্তল পটেল তাঁর আইনি দায়িত্ব ভালোভাবেই পালন করেছিলেন। কিন্তু মিত্তল পটেল নকল হলফনামা তৈরি করতে অস্বীকার করেন, যার কারণে কিনরি পটেল ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি মিত্তলকে হুমকি দিয়ে বললেন যে যেভাবে তিনি তাঁর ভাই এবং ভাইঝিকে মেরেছেন, সেভাবেই তিনি তাকে এবং তাঁর মেয়েকেও শেষ করে দেবেন।
তাঁদের মধ্যে বেশ কিছুক্ষণ তর্ক হয়। এরপর ৫ এপ্রিলে উকিল মিত্তল ১৬ নম্বর থানায় গিয়ে কিনরির বিরুদ্ধে রিপোর্ট দায়ের করেন। বর্তমানে এই ঘটনা সম্পর্কে বলতে গেলে কিনরি পটেল জামিনে জেল থেকে বাইরে আছেন, কিন্তু এই মামলা এখনও হাইকোর্টে চলছে। বন্ধুরা, এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য কারো মন খারাপ করা নয়, কাউকে বিরক্ত করা নয়, বরং আপনাদের সচেতন করা, আপনাদের সতর্ক করা। বন্ধুরা, এই পুরো ঘটনা সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি আমাদের পরিশ্রম আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক